স্বপ্ন ছিল তিন সন্তানকে নিয়ে লন্ডনে নতুন জীবন শুরু করবেন কমি ও প্রতীক, কিন্তু এক মুহূর্তে সব থেমে গেল। সেই স্বপ্ন চাপা পড়ে গেল ধ্বংসস্তূপের নিচে। বিমানের ভেতর শেষ মুহূর্তে একটি সেলফি তুলে রেখেছিলেন কমি। পাশে ছিলেন তার স্বামী, আর সামনেই বসা ছিল তাদের তিন সন্তান। চিকিৎসক কমির সপরিবার জীবনের নতুন অধ্যায় শুরুর আগেই সব শেষ। আত্মীয় স্বজনদের কাছে এখন তাদের শেষ সেলফি সম্বল। অন্যদিকে নববধূ খুশবুর জন্য অপেক্ষা করছিলেন স্বামী, দূর থেকে একবার দেখার আশায়। স্বামীর কাছে আর ফেরাই হলো না খুশবুর। লন্ডনের মাটি ছুঁয়ে মনফুলের সঙ্গে দেখা করার হলো না খুশবুর। আজ তাদের জীবনের গল্প থেমে গেল, শুধু থেকে গেল ছবি আর স্মৃতি। গতকাল আহমেদাবাদে সংঘটিত হওয়া সেই বিমান দুর্ঘটনায় অভিশপ্ত সেই বিমানে যারা ছিলেন তারা হয়তো কল্পনাও করতে পারেননি যে তাদের সঙ্গে কি ঘটতে চলেছে। আর বিমানটি আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায় সমস্ত কিছু। সেই বিমান দুর্ঘটনায় স্বজনদের হারিয়েছেন এমন বহু পরিবার রয়েছেন। আহমেদাবাদের মেঘানীনগরের সেই পোড়া স্তূপের নিচেই শেষ হয়ে গেল অনেক গল্প, অনেক অপেক্ষা। এমনই দুটি পরিবারের কথা নিয়েই থাকছে আমাদের আজকের এই প্রতিবেদন। বছর দশেক আগে বিয়ে হয়েছে, রয়েছে তিন সন্তান, কিন্তু কর্মসূত্রে একসঙ্গে আর থাকা হয়ে উঠছিল না। সন্তানদের নিয়ে তাই ভারতে একাই সংসার সামলাচ্ছিলেন ডক্টর কমি বেশ। পেশায় চিকিৎসক কমি শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিয়েই ফেলেছিলেন যে সন্তানদের নিয়ে স্বামীর কাছেই চলে যাবেন লন্ডনে, আর সেখানেই পাতবেন নতুন করে সংসার। স্বপ্ন সত্যি হওয়ার কয়েক ঘন্টাই বাকি ছিল। একসঙ্গেই ছিলেন তারা সকলে। শুধু সংসারটা আর লন্ডনে পাতা হলো না। ভাগ্যের কি নির্মম পরিহাস! লন্ডনগামী সেই বিমান আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। কমির সপরিবার জীবনের নতুন অধ্যায় শুরুর আগেই সবকিছু শেষ হয়ে গেল। নিহত হলেন চিকিৎসক পরিবারের পাঁচ সদস্যই। শোকের ছায়া রাজস্থানের বাঁশওয়ারা শহরে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন সেই ছবিতে যাদের হাসি মুখ দেখা যাচ্ছে তাদের মুখটা হয়তো দেখলে আর চেনাও যাবে না, এতটাই বীভৎস দুর্ঘটনার মুখে পড়ে এয়ার ইন্ডিয়ার সেই বিমানটি। বৃহস্পতিবার আহমেদাবাদের দুর্ঘটনায় একসঙ্গেই মৃত্যু হলো এই পরিবারের পাঁচ সদস্যের। বিমানে বসে একটি সেলফি তুলেছিলেন কৌমি, পাশাপাশি বসে রয়েছেন তিনি এবং তার স্বামী ডক্টর প্রতীক যোশী।
একটু দূরে একসঙ্গে বসে রয়েছে তাদের দুই পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান। ক্যামেরার দিকে তাকিয়ে সবাই হাসছে তারা। যমজ পুত্র সন্তানদের বয়স পাঁচ বছর, তাদের নাম প্রদ্যুৎ এবং নকুল। আর কন্যা মিরায়ার বয়স আট বছর। জানা গিয়েছে, উদয়পুরের হাসপাতালের চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন কমি বেশ। চিকিৎসক কমি বেশের স্বামী প্রতীক যোশী বিগত ছ বছর ধরে লন্ডনে রয়েছেন। তিনি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। প্রতীক দীর্ঘদিন ধরে তার স্ত্রী এবং তিন ছোট সন্তানকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য বহু চেষ্টা করছিলেন। চাইছিলেন সন্তানদের ভবিষ্যৎ গড়ে উঠুক সে দেশে। তাই কমিও চিকিৎসকের চাকরি ছেড়ে অবশেষে লন্ডনে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। অভিশপ্ত সেই বিমানে চেপেই যাচ্ছিলেন লন্ডনের উদ্দেশ্যে, কিন্তু পৌঁছার হলো না। তার আগেই এই ভয়াবহ দুর্ঘটনা। জানা গিয়েছে, দুদিন আগে স্ত্রীকে নিতে ভারতে এসেছিলেন স্বামী প্রতীক যোশী। এদিন পরিবারের অন্যান্য সদস্যরা তাদের বিদায় জানাতে বিমানবন্দরেও গিয়েছিলেন। ওড়ার কয়েক মিনিটের মধ্যেই ঘটে যায় এই দুর্ঘটনা। শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। আত্মীয় স্বজনদের কাছে এখন তাদের শেষ সেলফিটি একমাত্র সম্বল। আহমেদাবাদের মেঘানীনগরে সেই পোড়া স্তূপের নিচে শেষ হয়েছে আরো অনেক গল্প, অনেক অপেক্ষা। ঠিক যেমন খুশবু রাজপুরোহিতের। পৃথিবীর অপর প্রান্তে তার স্বামীর অপেক্ষা কোনোদিনও আর শেষ হবে না। জানা গেছে, গুজরাটের বালোতরের আরাবা গ্রামের বাসিন্দা ছিলেন খুশবু। স্বামী মনফল সিং লন্ডনের পড়ুয়া। চলতি বছরের জানুয়ারি মাসেই তাদের বিয়ে হয়েছিল। বিয়ের দিন লাজুক চোখে একবারই দেখা হয়েছিল, তারপর ছ মাসের অদেখা। আর সেই স্বামীর সঙ্গে দেখা করতেই গতকাল বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়া বিমানে চেপে বসেছিলেন খুশবু রাজপুরোহিত। বিয়ের পর এটাই ছিল তার প্রথম লন্ডন সফর। চোখে ছিল এক রাশ স্বপ্ন। রাজস্থানের বছর কুড়ির তরুণী বিমানে ওঠার আগে হাসি মুখের ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। আর সেই শেষ ছবি। লন্ডনের মাটি আর ছুঁয়ে মনফুল সিং এর সঙ্গে আর দেখা করা হলো না খুশবুর। লন্ডনের বুকে স্বামী মনফুল ছিলেন অপেক্ষায়, একটা সুন্দর সংসার গড়বেন তারা, ভাবনা ছিল এটাই। মনফুল সিং লন্ডনের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত, আর সেখানেই যাচ্ছিলেন খুশবু। কিন্তু ভয়াবহ দুর্ঘটনায় সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। বৃহস্পতিবার সকালে খুশবুর বাবা নিজে আহমেদাবাদ বিমানবন্দরে ছাড়তে যান মেয়েকে। ছিলেন পরিবারের অন্যান্য সদস্য। বাবার সঙ্গে এয়ারপোর্টে তোলা খুশবুর শেষ ছবিটা প্রকাশ্যে এসেছে ইতিমধ্যে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা কম বেশি সকলেই জানি সেই ছবির কথা।
কিন্তু বিমান ওড়ার কিছুক্ষণের মধ্যেই দুঃস্বপ্নের মতো আসে খবরটা তার পরিবারের কাছে। লন্ডনগামী এয়ার ইন্ডিয়া বিমান ভেঙে পড়ে ছশো পঁচিশ ফুট উপর থেকে। গতকালের এই বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি রইল আন্তরিক সমবেদনা। এই শোক কাটিয়ে তারা যেন খুব শীঘ্রই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, এই প্রার্থনা করি আমরা সকলে। ধন্যবাদ।